এখন তো মনে হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন করে বড় ভুল করে ফেললো আম্বানি। কেননা মুম্বাই ইন্ডিয়ান্সে যবে থেকে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন করা হয়েছে, দুই দুটো ম্যাচ কিন্তু হেরে গেল। গুজরাট টাইটানের কাছে হেরে গেল, তার সাথে সাথে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের কাছেও কিন্তু হেরে গেল। এবং সানরাইজার্স হায়দ্রাবাদের সাথে মুম্বাই ইন্ডিয়ান্সের যা খেলা হলো, মানে জাস্ট অসাধারণ খেলা হলো। এরকম খেলা কিন্তু অনেক দিন পরে দেখতে পেলাম। মানে টি টোয়েন্টি মানে তো ছয় চারের বর্ষা, মানে ছয় চারের বৃষ্টি দেখা যায়, তো সেরকমই দেখতে পেলাম ছয় আর চার, ছয় আর চার। তো মুম্বাই ইন্ডিয়ান্সের তার আগে বলে রাখি এখানে হ্যান্ডরিচ কালাসন, হ্যান্ডরিচ কালাসন কিন্তু ভাই কি বলবো, এখানে কিন্তু কে কে আর এর বিরুদ্ধেও কিন্তু হ্যান্ডরিচ কালাসন অসাধারণ খেলেছিল, তবে হেরে গেছিলো। কিন্তু এখানে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে চৌত্রিশ বলে আশি রান করা ঠাট্টাখানি ব্যাপার। চৌত্রিশ, অনলি চৌত্রিশ বলে আশি রান করলো, তার সাথে সাথে কিন্তু সাতটা ছয় মারলো এবং চারটা ছয়, মানে স্ট্রাইক রেট দেখতে গেলে না দুইশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেট চলছে পঁয়ত্রিশের। মানে কি বলবো, হ্যান্ডরিচ কালাসন এরকম খেলবে মানে কেউ জানতোই না। তার সাথে সাথে হেড, হেডের কথা বলে রাখি এখানে চব্বিশ বলে বাষট্টি রান, চব্বিশ বলে বাষট্টি রান, মানে সবাই খালি ছয় চার ছয় চার, এখানে কিন্তু চারের বর্ষা করলো এখানে হেড, এখানে কিন্তু নয়টা চার মারলো, নয়টা চার, কি বলবো, আর তিনটা ছয়। তার সাথে সাথে ভারতীয় প্লেয়ার এখানে বলতে গেলে অভিষেক শর্মা, অভিষেক শর্মা এখানে তেইশ বলে তেষট্টি রান, মানে সাতটা ছয় তিনটা চার, জাস্ট ভাই কি বলবো। তার সাথে সাথে ম্যাক্রন কিন্তু ওখানে আঠাশ বলে বিয়াল্লিশ রান করলো, একটা চার, একটা ছয়, একটা দুইটা চার মারলো। তবে এই চার প্লেয়ার কিন্তু দার দুর্দান্ত, দুর্দান্ত। এই চার প্লেয়ারের জন্য কিন্তু এখানে কুড়ি ওভার শেষে তিন উইকেটের বিনিময়ে দুইশো সাতান্ন রানের টার্গেট দিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সকে। তবে মুম্বাই ইন্ডিয়ান্স কোথায় কম ছিল, মুম্বাই ইন্ডিয়ান্সও কিন্তু ভালো খেলেছিল। প্রথমে দেখতে গেলে রোহিত শর্মা এখানে ভালো খেলেছিল, রোহিত শর্মা কিন্তু বারো বলে ছাব্বিশ রান করলো। তার সাথে সাথে রোহিত শর্মা কিন্তু একটা মানে একটা ক্যাচ মিস করলো রোহিত শর্মার, কিন্তু রোহিত শর্মা কিন্তু প্রথমেই আউট হয়ে যেত, কিন্তু একটা ক্যাচ ম্যাচ হওয়ার পরে কিন্তু এখানে রোহিত শর্মা তারপরের বলে কিন্তু একটা ছয় মারে, তারপরে বলে কিন্তু রোহিত শর্মা আউট হয়ে যায়। তবে এখানে বারো বলে ছাব্বিশ রান করলো রোহিত শর্মা। অন্যদিকে ঈশান কিষানও ভালো রান করে তেরো বলে চৌত্রিশ রান করেছিল ঈশান কিষান, ভালো। তার সাথে সাথে বলতে গেলে এখানে মুম্বাই ইন্ডিয়ান্সে কিন্তু তিলক বর্মা, তিলক বর্মা কিন্তু ভালো খেলেছিল, চৌত্রিশ বলে চৌষট্টি রান করলো, ছয়টা ছয় মারলো এবং একটা চার মারলো। তবে এখানে শেষ রক্ষা হলো না, কুড়ি ওভার শেষে কিন্তু দুইশো ছেচল্লিশ রান পর্যন্তই করতে পারলো। এখানে কিন্তু একত্রিশ রানে কিন্তু হেরে গেল মুম্বাই ইন্ডিয়ান্স। তবে দেখার বিষয় আছে মুম্বাই ইন্ডিয়ান্সে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন করে কি লস হয়ে গেল আম্বানির?